অপেক্ষায় 2025, আর একটা দিন চলে এসেছি অমাবস্যার পুজো দিতে। মাকে পুজো দিতেই হবে, মূলো দিয়ে লাস্ট পুজো দেওয়া মাকে অমাবস্যার পুজো। ঈশ্বরের কাছে প্রার্থনা করি, ভগবান তুমি সুস্থ রেখো, শান্তি দিও, সুস্থ রেখো, সুস্থ পৃথিবীতে সুস্থভাবে যাতে শান্তিতে থাকতে পারি, মনের জোর দিও, অফুরন্ত মনের জোর, শক্তি, সাহস, জ্ঞান, বুদ্ধি দিও। সেটা দিলেই আমি ঠিকভাবে সুস্থভাবে কাজ করে যেতে পারি, এটুকুই কামনা। তুমিও ভালো থেকো প্রভু, ঈশ্বরের কাছে এটুকুই চাওয়া, বাকিটুকু নিজের চেষ্টায় চেষ্টা করব সকলকে উপকার করতে। চলে এসেছি রাজস্থানের মেলা, এটা করুণাময়ী সেন্ট্রাল পার্কে, যেখানে বই মেলা হয়, বিধাননগর মেলা হয়, তার উল্টো দিকেই রয়েছে তোমার সুন্দর রাজস্থানের মেলা। অসাধারণ, অসাধারণ এটা না দেখলে না উপভোগ করলে বোঝাই যাবে না কত সুন্দর এই মেলার জায়গা। অসাধারণ, অসাধারণ, সুন্দর ধরনের নৃত্য করছে, মরুপ্রদেশে যে নৃত্যগুলো হয় সেটাই হচ্ছে। প্রচুর দোকান, বিভিন্ন ধরনের এখানে রাজস্থানের যে ফোক সঙ্গীত সমস্ত রয়েছে। একটা মেলা প্রাঙ্গণের মধ্যে সমস্ত কিছু, তাদের যে শাড়িগুলো আছে, তাদের ঐতিহ্য, বিভিন্ন ধরনের খাবার দাবার, বিভিন্ন ধরনের ভাজা, আমরা কিনে খেতেই পারি। খুব সুন্দর মেলাটা, খুব ভালো, আমার তো ভীষণ ভালো লেগেছে। এই প্রথম আমি এই মেলা গেলাম, খুব ভালো মেলাটা। সব ধরনের মানে মেলায় যেরকমটা হয় সব ধরনের জিনিসের সম্ভার, বিভিন্ন শোপিস থেকে শুরু করে ঘর সাজানো জিনিস, টেরাকোটা জিনিস, সমস্ত ধরনের জিনিস রয়েছে। তবে এখানে একটু আধুনিকত্ব রয়েছে, কিছু রাজস্থানি শোপিসগুলো রয়েছে। একটা ঘোড়া দেখতে পাচ্ছি, অনেকদিন বাদে ঘোড়ার সম্মুখীন হলাম। আর একটু তোমার ধর্মতলায় গেলে দেখতে পাওয়া যায় এই ধরনের কত সুন্দর সুন্দর রাজস্থানি নৃত্য খুব ভালো। আমিও সেখানে নৃত্য করেছি, ভীষণ ভালো লেগেছে। বিভিন্ন রাজস্থানের যে ঘোড়া, কালচার জিনিসগুলি আমাদের সামনে তুলে ধরেছে। এটা তো অভূতপূর্ব মেলা, দারুণ। কলকাতার মধ্যে ক্ষুদ্র একটি রাজস্থান খুঁজে পেয়েছি, এটাই বাকি।
Bombay. দারুণ এনজয় করেছি। একটু নাচ করে নিলাম, করে ভীষণ ঘেমে গেছি, ঠান্ডার মধ্যে গরম হয়ে গেছি পুরো একদম। তার মধ্যে এখানে আগুন জ্বলছে, দারুণ দারুণ, অপূর্ব অপূর্ব। বেশ টুকরো টুকরো খণ্ড খণ্ড ভাবে সাজানো এই রাজস্থান এক দারুণভাবে উপভোগ করছি, কিন্তু কোনো কথা হবে না। কলকাতার মধ্যে ছোট্ট একটু রাজস্থান, ও এখানে বজরংবলীর তাদের কৃষ্টি, তাদের মূর্তি রয়েছে, পুজো তাদের রাজস্থানে যে পুজো হয় বজরংবলীর স্বরূপ মূর্তি, এখানে পুজোরও ব্যবস্থা আছে। এত সুন্দর দেখো, একটি নাট মন্দিরের মতো সুন্দর রাজস্থানের একটা স্বরূপ চিত্র তুলে ধরা হয়েছে, দারুণ দারুণ অসাধারণ।
হয়ে গেছে, এবার বাড়ির উদ্দেশ্যে রিক্সা করে যাচ্ছি বাড়িতে। এবার মেলা হয়ে গেছে, খুব ভালো মেলা দেখেছি, দুটো মেলা দেখলাম, একটা হচ্ছে বিধাননগর মেলা আর একটা রাজস্থানের মেলা। আমি তো সব থেকে বেশি রাজস্থানের মেলাটা এনজয় করেছি। আর রাজস্থানের মেলা 300 পার হেড 300 টাকা করে, মানে এক একজনের 300 টাকা করে। আমরা দুজন ঢুকেছিলাম মেলার মধ্যে, 600 টাকা লেগেছে। তো 600 টাকা লাগলেও মেলাটা এত ভালো মেলা, মেলাটা কিন্তু খুব সার্থক হয়েছে দেখা। মানে প্রচুর অক্সিজেন নিয়ে গেলাম, একটা জায়গায় প্রচুর নাচানাচি হয়েছে, আনন্দ হয়েছে, খুব আনন্দ করেছি। তো আজকের মতো এখানেই, আবার দেখা হবে অন্য কোনো সময়, অন্য কোনো দিনে, অন্য কোনো ব্লগে। বাই। হ্যাপি নিউ ইয়ারের জন্য সবাইকে আগাম শুভেচ্ছা জানাচ্ছি। আবার খুব ভালো এনজয় করবো হ্যাপি নিউ ইয়ারে, সবার সাথে দেখা হবে আবার। হ্যাপি নিউ ইয়ার আগাম, খুব এনজয় করবো হ্যাপি নিউ ইয়ারে।